শুভ দুপুরের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই কেমন আছেন, কি করছেন এই মুহূর্তে? আমি রান্নাবান্না সবেমাত্র করলাম, তো ভাবলাম একটু প্রকৃতিটা শেয়ার করে দিই। চলুন ঘরের সামনেটা একটু শেয়ার করে দিই। তো মেয়েকে বলেছিলাম গাছপালায় একটু জল দিয়ে দিতে, কারণ আজকে রবিবার, আমার অনেক দেরি হয়ে গেছে, তো সেই জন্য দিয়েছে। নাহলে ফুলগুলো দেখুন কি অবস্থা, ফুলগুলো একদম মানে কীরকম শুকনো হয়ে গেছে। আর আজকে কিন্তু অনেক ফুল মানে ফোটেনি, এখন দেখা যাচ্ছে যে অনেক ফুল ঝরে গেছে, আর কিছু ফুল ফুটেছে, এখনও বাকি অনেক ফুল ফুটতে। আর এই গাছটায় লঙ্কা দেখুন, একটু লক্ষ্য করে দেখবেন আপনারা, লঙ্কা কিন্তু প্রচুর হয়েছে, কিন্তু লঙ্কার সাইজগুলো খুব একটা বড় নয়, ছোট, মানে খাবার কম পাচ্ছে যার কারণে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা আমি কত সুন্দর করে বেঁধে দিয়েছিলাম, আবার দেখুন সব বড় হয়ে গেছে, মানে আরও লম্বা লম্বা ডাল দিলে তবে হয়, লাঠি বাঁধলে তবে হয়। তো একটা সিস্টেম ভাবছিলাম যেগুলো কেটে নিয়ে অন্য জায়গায় আবার শিফট করব। আর এখানে গুলমোহরটা বেরিয়েছে, এই দেখুন নতুন করে কত সুন্দর লাগছে। আর গোলাপ গাছটা দেখুন, গোলাপ গাছে বেশিরভাগ ফুল সব ফুটে গেছে, আর কমের ভাগ একটা দুটো রয়েছে। তো টোটাল কটা ফুল ফুটেছে সেটা আমি শেয়ার করব। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, আর এইটা নিয়ে 12টা। তো লাল ফুল টোটাল 12টা ফুটেছে। আর এই যে হলুদ ফুল, হলুদ ফুল দেখুন এখানে একটা ফুটে গেছে, আর এই কুঁড়িটাই হয়তো আজকেই ফুটবে, দেখতে পাচ্ছেন খুলছে মুখ। তো আর এখানে একটা কুঁড়ি আছে, আর আর একটা ফুটে গেছে, এই দেখুন এখানটা। আর এইটা তো ফুটে নষ্ট প্রায় হয়ে এসছে। আর এদিকে যে ডালটা বেরিয়েছে, এই ডাল থেকে দেখুন তিনটে কুঁড়ি কিন্তু এখানে এসেছে। তো তিনটে কুঁড়ি ফুটবে কিছুক্ষণ পরে, কিছুক্ষণ পরে, কয়েকদিন পরে। আর এখানের গাছটা দেখতে পাচ্ছেন, এখানের গাছ তো খুব সুন্দর হয়ে আছে। চলুন, আর সকালবেলা উঠে দেবাঞ্জনার বাবা তো ঝাড়ু লাগিয়েছে, দেবাঞ্জনার বাবা ওখানে দাঁড়িয়ে আছে। আর কি রান্না করেছি সেটাই শেয়ার করব। লাইট জ্বেলেছি ওইটা তখন আমি খাবার দেখাবো বলে ওই জন্য। আর এই দিকে হচ্ছে কি যে এদিকে লঙ্কা গাছে অনেক লঙ্কা মানে পেকে যাচ্ছে, এটা তুলবো, তোলা হচ্ছে না। এই দেখুন এই গাছটায় লঙ্কা পেকে গেছে, এইদিকে জল দেয়নি আমার মেয়ে, মেয়ে এদিকে জল দিতে ভুলে গেছে, এগুলো আমাকে দিতে হবে। আর এই কচু গাছটার নাম কি সেটা আমার মনে নেই, ভুলে গেছি। আর এইখানে যে লঙ্কা গাছটা রেখেছিলাম দেখুন, এই লঙ্কা গাছটায় কিন্তু অনেক লঙ্কা ধরেছে। আর লাউ গাছটা দেখুন, লাউ গাছটা ধীরে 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 সেই উপরটাই উঠেছে।
জানি না এবছর আর লাউ হবে কি না। আর এখানে লঙ্কা গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানেও দেখুন কত সুন্দর সুন্দর লঙ্কা ধরেছে। এই দেখুন, এই ডালটাই দেখুন, এই ডালটা অনেক লঙ্কা আছে। আর গাছগুলোয় জল দেওয়া হয় না, দেখুন কি অবস্থা, গাছগুলো একদম জল না পেয়ে কেমন হয়ে আছে। আর এই গাছটা দেখুন, এই গাছটাতেও কত লঙ্কা হয়েছে ফের। এই দেখুন, ভালো করে লক্ষ্য করে দেখুন, আমি ক্যামেরাটা এরকম করে দেখাচ্ছি। বাবা, একটা গাছে অনেক লঙ্কা, অনেক লঙ্কা ধরেছে দেখুন একটা ডালে। এই লঙ্কাগুলো তুলে নেবো। আর এইটাতেও দেখুন, এইটাতেও অনেক লঙ্কা ধরেছে।
Hi guys.
আর এইখানটাও লঙ্কা আছে, এগুলো আছে, এগুলো তুলবো আমি, এক দুদিনের মধ্যে আমি তুলবো। আর এখানের গাছটা একদম মরে যাচ্ছিলো, জল দিয়ে দিয়ে এটাকে তাজা করেছি। এই লঙ্কা গাছগুলোতে জল দেওয়া হয় না, জল দিতে হবে। তো চলুন কি রান্না করেছি সেটা শেয়ার করে দিই। এখানেও কিন্তু কয়েকটা লঙ্কা পেকে গেছে, এই দেখুন, দেখতে পাচ্ছেন, এটা বুলেট লঙ্কা, এগুলো পেকে গেছে। তো চলুন গিয়ে দেখাই রান্নাটা কি হয়েছে। আর এই দেখুন ভেন্ডি আলু ভাজি করেছি, এটাতে করেছি ডিমের ঝাল, কড়া পাকের ডিমের ঝাল। আর এই দিকটা করেছি, তো এটা হচ্ছে বেগুনি করেছি আর কলার বড়া করেছি। তো এইটা আমি আপনাদেরকে শেয়ার করলে ভালো হতো, কিন্তু করতে পারি না। আর এদিকে করেছি মাছের ঝাল। আর আমের চাটনি তো করাই থাকে সব সময়, আমের চাটনি আমি করে রেখে দিই সব সময় যাতে না করতে হয়। এদিকে করেছি বাঁধাকপি চচ্চড়ি, আর এদিকে করেছি ভাত। আর দেখাচ্ছি, আর আলু দিয়ে ডাল করেছি, ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে ডাল করেছি। তো আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি, যখন থালা সাজাবো তখন দেখাবো। আজকে রবিবার, তো রাজু ভাই এসেছে, রাজু ভাই খাবে, আমার হাজব্যান্ড খাবে, আর আমরা মানে চারজন খাবো আর কি। তো চলুন আমি আপনাদেরকে শেয়ার করব থালাটা কেমন করে সাজাই। বন্ধুরা, থালা সাজিয়ে নিয়েছি। এই যে মাছের ঝাল, আমের চাটনি, কলার পকোড়া, ডিমের তরকারি মানে কারি, এটা হচ্ছে হাঁসের ডিমের কারি, ভেন্ডি আলু ভাজি, বাঁধাকপি চচ্চড়ি, একটা বেগুনি, আর এদিকে আছে ডাল। তো দুটো থালা সাজিয়েছি, কারণ একটা রাজু ভাই আর একটা দেবাঞ্জনার বাবা বসবে। তো আজকে আমাদের দুপুরের আইটেম এইটা। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যে সকল বন্ধুরা আমাকে এখনও পর্যন্ত বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে বন্ধু করে নেবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই আপনার কাছে পৌঁছে যাবে। তো ওরা ততক্ষণ খেতে বসুক, আমি এখন ওদের দিকে ডাকিনি, ডাকবো। তো দেখা যাক ওরা এখন আসে কি না। কিন্তু একটা দাদাভাই এসছে, তার সাথে কথা বলছে, কথা বলা শেষ হয়ে গেলে ওদের দিকে ডাকবো। তো আমি এগুলো চাপা দিয়ে দিই। सब लोग बैठ जाओ जल्दी जल्दी, देवांजना का निकालेंगे।
तो 2 बज गए ना।
না, 1 মিনিট বসো।
हम लोग आज थोड़ा देर में खाना खाया।
আচ্ছা, ঠিক আছে।
इसीलिए।
তো গাইস, দেখতেই পাচ্ছেন দেবাঞ্জনার বাবা আর এদিকে রাজু ভাই বসে গেছে। তো ততক্ষণ ওরা খাওয়া শুরু করুক। তো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আবার পরবর্তী একটা ছোট্ট মতো ব্লগ নিয়ে চলে আসবো। Tata, bye bye.